ব্যাংকের অ্যাকাউন্টটাই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
ব্যাংকের অ্যাকাউন্টটা রাখছিলাম, খুঁজেই পাচ্ছি না।
কোথায় আমার ইউটিউব ফ্যামিলি? সবাই একটু জয়েন্ট হও। কি হয়েছে বাবারে?
আচ্ছা, ব্যাংকের বইটা যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না।
বাবা
কোনটা রাখছি আমার বাবা? আচ্ছা, I N.
কোথায় সবাই? তাড়াতাড়ি একটু জয়েন্ট হও। কি হয়েছে? ঘুম নাই তোমার চোখে? ঘুমাবো না তুমি? পাপা, পাপা রে, কে মশা কামড়াচ্ছে নাকি?
পূর্ণিমা, তোমার ব্যাংকের অ্যাকাউন্টটা কোথায়?
ওই কি হলো? এই দেখ গল্প শুরু করে দিছে। কি
ফাইলের মধ্যে রাখলাম, কাজের সময় আর খুঁজে পাও না, অন্য সময় এমনি পেয়ে গেছি।
কি হয়েছে বাবা?
Three
ইউটিউবে কেউ জয়েন্টই হয় না, বাপরে।
পাচ্ছি।
ফেসবুকে কত সুন্দর সবাই জয়েন্ট হয়।
ইউটিউবে সময় লাগে, ইউটিউবে সময় লাগে।
হুম হুম জয়েন্ট হয় না, একজন আসছে তাড়াতাড়ি গেল।
Six five account number three four zero five six four double one eight double two.
ঘুমাই গেল নাকি? বাবা মুখে হাত দিছে, জামা হাত হাত ভিজাই দিল জামা। লক্ষ্মী টান দিতে হাতটা, জামা ভিজাই দিল। কোথায় সবাই? তাড়াতাড়ি একটু জয়েন্ট হও, তোমাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা দেই।
Bank detail
কোথায় আমার ফেসবুক ফ্যামিলি? যারা লাইনে আছে একটু কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো যে লাইনে আছো।
S B I N triple zero triple six five swift code swift code swift code swift code swift code.
কি বাবা
মাকে ডাকতেছে। S B I S B I
বলো বন্ধুরা, সবাই কেমন আছো?
three four
আচ্ছা, আমার কি কমেন্টটা অফ আছে নাকি কিছুই তো বুঝতে পারছি না।
S B N B I N S B I N I N
কি যারা লাইনে আছো তাদেরকে বলছি, তোমরা কেমন আছো বলো, কমেন্ট করো।
B B তেত্রিশ পাঁচ নয়।
কি হয়েছে, ঘুম নাই চোখে?
হ্যাঁ বাবা,
দিদিভাই ঘুমাই ঘুমাই গেছে দেখো।
তেত্রিশ zero five six four double one eight double two. Swift code ভুল দেখাচ্ছে কেন?
কি
সুইফট কোডটা ভুল দেখাচ্ছে। State Bank of S B I N S B I N I N double B I N double B double B two three five ঠিক আছে।
সেই গল্প শুরু করছে।
Please enter a valid bank code name.
Swift code
আচ্ছা, আমার কি কমেন্টটা বন্ধ আছে নাকি ইউটিউবে?
কিসের হয়তো S B I S B I N I N S B I N I N B three three. ঠিক আছে, আবার ভুল দেখাচ্ছে কেন সুইফট কোডটা?
কি আমাকে তো মনে হয় ওটাই দিয়ে দিছিলা।
হ্যাঁ, ভুল দেখাচ্ছে। S B I N
কটা বাজে? সবাই ঘুমায় পড়ছে YouTube করে,
I N B B
এত তাড়াতাড়ি সবাই ঘুমায় পড়ছে।
three three five.
Kanai রয় পাখি।
Please enter a valid bank code number.
তবে তো এগারোটা এগারোটাই বাজেনি, তাই সবাই এত তাড়াতাড়ি ঘুমায় পড়ছে। কি কানাই পাখি বাসা কোথায়? হাই বৌদি, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? অমিত,
Transfer করতে হচ্ছে।
Earn minimum একশো U S D paid
পাখি বাসা কোথায়? আমার নাম পাখি নয়, আমার নাম বিউটি সরকার। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। আপনার বাড়ি কোথায় দাদা ভাই?
You can find report your bank statement by logging into your online banking.
কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে?
State
দিদিভাই কথা বলে না, ঘুমিয়ে পড়ছে দিদিভাই।
Bank report.
উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে কোথায় আপনার বাড়ি? কি দেখাচ্ছে এটা ভাই?
হুম,
This message is held for review.
Review
Hmm message
কেউ মেসেজ করছে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছে, তার নিচে ওইটা আসছে, এই দেখো নিচে এটা আসলো।
This message is held for review. View message, view message click করো। Show this message is held for review. ওই মনে হয় ডিলিট করেছে তার জন্য। অন্য মেসেজগুলো দেখাচ্ছে কি না?
হ্যাঁ দেখাচ্ছে।
ওর মেসেজটাতে কোনো গন্ডগোল ছিল।
লাইটগুলো বন্ধ করো নাই তো।
ওই যে বাইরে যাবে বলে ওই জন্য লাইট
আমাকে একটু জল দাও তো একটু।
কেন
এটা নিলে হবে না, বোতলে না লাগবে বোতল। আমি খেলতেছি কেমন করে।
ঢালে দিব বোতলে।
হ্যাঁ, ঢেলে দাও। খেলতেছে কেমন করে। না শোনা বাবু হাগিস পড়াইছে। আর দেখ লাল পড়তেছে কেমন করে। হাগিস তোকে বললাম কয়টা নিয়ে আসতে, তা আনলে না। না ওই দেখ লাল করে বিছনা ভিজাই দিছে, বালিশ ভিজাই দিছে।
ওর দিদিভাইয়ের সঙ্গে খেলবে, ওর দিদিভাই তো ঘুমায় গেছে।
ও খেলতেছে কেমন করে গো।
পাখি কি বুনিয়াদপুর? না, আমার বাড়ি হরিরামপুর।
বাথরুমে তোমরা যাবে নাকি আবার বাথরুমে?
কোথায়? না ও যাতে চাইলো তো তো ঘুমায় গেল, বন্ধ করে দাও, যা
আর ওইটা কিন্তু ইয়ে করো, জল সব দিলে আর একটু দিও, জল লাগবে না আরো, ওরা খাবে না দুইজনা।
ঢাকে রাখবো। না আছে। আপনার বাড়ি উত্তর দিনাজপুরে কোথায় দাদা ভাই? গান শুরু করছে ঘুমানো বাদ দিয়ে।
কি গান হচ্ছে? গান ঘুম নাই তোমার চোখে? ঘুমাও বাবা। পাপারে
ঠিকই করতে পারছি না।
ফেসবুকে বলতে পারি, এখানে বলা ঠিক নয়। বৌদি হাই, অমিত ছাড়ো। হরে কৃষ্ণ হরে রাম বলো বৌদি। অবশ্যই হরে কৃষ্ণ হরে রাম। কানাই রয়, ফেসবুকে বলতে পারি, এখানে বলা ঠিক নয়। ফেসবুকে আমার ফেসবুক কি আপনি দেখেন? কানাই রয় আপনাকে বলছি, আমার ফেসবুক আইডি আপনার কাছে আছে?
ঘুমাই গেল
হুম, হ্যাঁ, বললো বাইরে যাবে, আমি ওই জন্য লাইট অফ করলাম না তো ঘুমে ঘুমাই গেল।
না, ঘুমাই গেল। ও রাগে না, কোথায় কোথায় রেগে যায়, একদম মানে ভালো লাগে না।
না দিন। অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলের নাম টুকটুক সরকার।
ছেলেটাকে ঘুম পাড়াবে, ঘুমিয়ে নেই।
ও তো ঘুমাবেই না, দেখো আমি ঘুমাসে দিচ্ছি। বৌদি ইংরেজি পড়ে পারো না? হ্যাঁ পারি তো, কেন? দেখছি ইংরেজিতে আছে আমার কি ফেসবুক প্রোফাইল টুকটুক সরকার। আপনাদের ডিনার হয়ে গেছে? পাপা? হুম, কি?
চ্যানেলটাও মানে আমি খারাপই করে দিলাম, ঠিক হচ্ছে না
হুম,
চ্যানেলটা, ঠিক হচ্ছে না। অনেক চেষ্টা করলাম।
হবে, আস্তে আস্তে হবে। এই ব্যাঙ্গালোরে
নন নন প্রফিট যে কী করে করলাম আমি, তোমারটা করছিলাম আমি ইন্ডিভিজুয়াল, আমার মনেই নেই, ফট করে আমি নন প্রফিট ক্লিক করে দিয়েছি।
এটুকুর জন্য গেল না।
হুম।
Facebook Facebook tax one pocket two G कैसे।